Vangbo tobu mochkabo na, এটা এই কথাটা কিন্তু আমরা সবাই শুনি, আর কিছু মানুষের ক্ষেত্রে, কিছু টিমের ক্ষেত্রে এই কথাটা কিন্তু প্রযোজ্য। যেমন মানুষরা, কিছু মানুষ যেমন নিজের ভুল কখনোই মেনে নিতে চান না, তাদের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। আবার আমরা দেখেছি খেলার দিনগুলোতে ডার্বিতে হেরে যাওয়ার পর সেই ইস্টবেঙ্গল সমর্থকরা গলা ফাটিয়ে বলছেন ফার্স্ট হাফের পরে ওরা যারা খেলেছে সেটা দিয়ে তারা তিন গোল পরিশোধ করে উল্টো এক গোল দিয়ে হয়তো জিততে পারত। তারপরে সত্তর কোটি টাকার টিম, মানে নানান অজুহাত। আমরা একটাই জানি যে আমরা মোহনবাগান সমর্থক, আমরা যদি হেরে যাই সেদিনকে আমাদের কষ্ট হয়, চোখে জল আসে, আমরা মাথা নত করে কিন্তু মাঠ থেকে চলে আসি বা টিভির পর্দায় টিভি বন্ধ করে দিই কষ্টে যে আমরা হেরে যাচ্ছি। কিন্তু ওদের এতটাই ঔদ্ধত্য, ওরা বলে না, কিছু মানুষের মধ্যেও থাকে এতটাই ঔদ্ধত্য, হেরে যাবার পরও গলা চড়িয়ে নিজেদেরকে বলছে পরের বার আবার হবে, পরের বার হবে, পরের বার হবে করতে করতে বিগত বারো বছর হয়ে গেল, পরের বার আর কোনোদিন আসেনি। সে ঠিক আছে, যেটা খেলার বিষয়, সেটা যাই হতে পারে, ফলাফল যাই বা হতে পারে, কিন্তু ওদের এটা একটা জিনিসই দেখলাম যে আমরা যখন বলি না যে চোরের মায়ের বড় গলা, ঠিক কথাটা ওইরকমই। ওরা নিজেরাই হারছে, তারপরে নিজেরাই আমাদেরকে গালিগালা দিচ্ছে, এটা ওদের সংস্কারের মধ্যে পড়ে, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু ওদের বোধহয় একটা শিক্ষা নেই যে হারলে মাথা নত করতে হয়, সেটা টিম হোক মানুষ হোক, ওরা প্রত্যেকটাই মা প্রত্যেকটাই মানুষ, আমাদেরও কোনো কিছু ভুল হয়, টিমের পারফরমেন্সও ব্যাড হতে পারে, সেটা ভুল হয়, কিন্তু গলা চড়িয়ে অন্য মানুষকে ছোট করে নিজেদেরকে বড় বলে যাচাই করার মধ্যে কি আছে সেটা ওনারাই জানেন। তারপরে আর কিছু কিছু মোহনবাগান সমর্থককে বলবো, যারা বারবারই বলছেন যে সত্তর কোটি টাকার টিম, কোথায় লেখা আছে যে এত দামি টিম হলেই যে প্রত্যেকটা ম্যাচেই দশ গোল করে জিততে হবে? তাদেরকে বলছি আপনারা মোহনবাগান সাপোর্টার, মোহনবাগানকে সাপোর্ট করুন, তার ভালো দিকটাকে যেমন গ্রহণ করছেন, তার কিছু খারাপ দিকও থাকতে পারে, সেটাকেও গ্রহণ করুন। অন্যদের মতন, বিরোধী পক্ষেদের মতন বা বিরোধী টিমের মতন সত্তর কোটি টাকার টিমটাকে উল্লেখ করে নিজেদের টিমটাকে ছোট করবেন না। ছোট করলে তাহলে আপনারা কোনোদিনই সাপোর্টার না। আমরা জানি যে আমরা যা সাপোর্ট করি সে ভালো খেললেও আমরা তার সাপোর্টার, খারাপ খেললেও তার সাপোর্টার, কিন্তু আপনারাই ওদেরকে সুযোগ করে দিচ্ছেন যে বারবার সত্তর কোটি টাকা উল্লেখ করে করছে যে যার আছে সে এনেছে, যারা ডিজার্ভ করে আপনারা যদি আনতে পারেন তাহলে আনুন। ওই কোটিটাকে উজ্জ্ব করে নিজেদের পারফরমেন্সটা ব্যাড হওয়া সত্ত্বেও, আর শুধু মোহনবাগানের ডার্বি কেন, সব ম্যাচেই তো আপনারা হারছেন, ইস্ট বেঙ্গলের টিম তো সব ম্যাচেই হারছে, এখানে না সত্তর কোটি, ওরা তো তাও অল্প টাকা দিয়ে নিশ্চয়ই তাদের টিম বানিয়েছে, সেই টিমগুলোর থেকেও তো আপনারা হারছেন, তাহলে সেখানে কি বলবেন? তাই বললাম যে যদি মানুষের খেলায় হার জিত আছেই, সেটাকে মেনে নিতে হবে আর পারফরমেন্স বেটার করার চেষ্টা করতে হবে। অন্য লোককে গালি দিয়ে শুধু নিজের জ্বালা মেটানো যায়, টিমের কিন্তু পারফরমেন্স কিন্তু বেটার করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আর বাঘ, বাঘ যেখানে আছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, সেটাকে সেই বাঘকে নিজেদের কুকুরের গায়ে ছাপ ছাপ দাগ কাটা কেটে নিজেদেরকে বাঘ বললে কেউ বাঘ হয়ে যায় না, বাঘের পারফরমেন্সও দেখাতে হয়, তবে গিয়ে না গিয়ে নিজেদেরকে বাঘ বলা যায়। তাই বললাম যে যখন হেরে যাবেন তখন মেনে নিতে শিখুন যে আমি হেরে গেছি, হ্যাঁ হেরে যেতেই পারি, কোনো ব্যাপার নেই, হেরে যাওয়াই যায়, সেটাকে সহজেই মেনে নিতে শিখুন। হেরে গিয়েও অন্য লোককে গালি দেওয়া নিজেদের নির্বুদ্ধিতার পরিচয় বটে, তাই না? কথাটা কিন্তু মাথায় রাখবেন।